খবরদার উল্টোপাল্টা কথা বলবে না। আমি কি তোমাকে ভালোবেসে বিয়ে করেছি নাকি? যতদিন তুমি আমার নতুন চাকরি না পাচ্ছ ততদিন আমি আর এই বাড়িতে পা রাখবো না। আমি শেষে বাধ্য হয়ে তোমার সঙ্গে বিয়ে করলাম।
রাখি, ও রাখি,
কেন কুকুরের মতো ঘেউ ঘেউ করছো?
আমাকে এক গ্লাস জল দাও তো গো, জল খাবো।
আমি পারবো না, কি লাগবে নিয়ে খাও।
কি হচ্ছে এসব? তুমি ব্যাগ কেন গোছাচ্ছ?
আমি বাপের বাড়ি যাচ্ছি, আমি আর তোমার সঙ্গে সংসার করতে পারবো না।
কি হলো তোমার? হঠাৎ করে তুমি এমন কেন বলছো?
যতদিন তুমি আমার নতুন চাকরি না পাচ্ছ ততদিন আমি আর এই বাড়িতে পা রাখবো না।
এই হচ্ছে তোমার ভালোবাসা। যতদিন চাকরি ছিল ততদিন কত সুন্দর ব্যবহার, আর কালকে যেই খবর এলো চাকরিটা নেই, অমনি তোমার আসল চেহারা বেরিয়ে এলো।
খবরদার উল্টোপাল্টা কথা বলবে না। আমি কি তোমাকে ভালোবেসে বিয়ে করেছি নাকি? বিয়ের আগে তুমি তো কতবার ফোন করে করে বলতে আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি প্রাইমারি মাস্টারের চাকরি করি, প্রাইমারি মাস্টারের চাকরি করি, আমি মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকার বেতন পাই, আমার পাকা বাড়ি আছে, আমার পাকা বাড়ি আছে, আমি আমার বাবার একমাত্র ছেলে, আমাদের অনেক বড় গাছ বাগান আছে, বিয়ের আগে ঘরের মেঝেতে মার্বেল লাগাবো। আর বিয়ের আগে যে এত মিষ্টি মিষ্টি কথা, মানে আর কি বলবো, আমার বাবাটাকে যে এমন পটান পটাইছে, আমার বাবাটা কোনো মতেই আর আমার কথা শুনলো না। মানে একে আর বিয়ে না করলে আমার বাবা খাওয়া দাওয়া পায়খানা পেচ্ছাপ সব বন্ধ করে দিছে। আমি শেষে বাধ্য হয়ে তোমার সঙ্গে বিয়ে করলাম। আমি শেষে বাধ্য হয়ে তোমার সঙ্গে বিয়ে করলাম। এখন আমি কি করে সবার সঙ্গে মুখ দেখাবো? এখন আমি কি করে সবার সঙ্গে মুখ দেখাবো?
চাকরিটা গেছে গেছে, তা নিয়ে অত ঝগড়া করার কি আছে?
বিয়ের আগে তুমি বলনি কেন যে তুমি ঘুষ দিয়ে চাকরি পেয়েছো? আর এখন চাকরি গেছে তো গেছে। দশ লাখ টাকা ডিমের লাগবে, একটা চার চাকা লাগবে, দুই লাখ টাকার ফার্নিচার লাগবে। তখন কত যে অহংকার, না জানি কত বড় স্কুলের বাবা মাস্টার।
তুমি চুপ করলে না নাই? চাকরিটা গেছে এখনো কেউ জানি নাই, তুমি সবাইকে চিন্তা চিৎকার করে করে জানিয়ে দিবে নাকি?
জানে জানুক, তাতে আমার কি? চাকরিটা যখন নেই তখন মানুষ জানলে কি হবে? আজ নয়তো কাল তো মানুষ জানবেই।
আমার এক বন্ধু রাজমিস্ত্রি কাজ করে, ওকে বলে রেখেছি প্রতিদিন ওই ওই সকাল দশটার দিকে টাইম করে ওর সঙ্গে কাজ করব, আবার ঠিক টাইম মতো বিকেল হলে বাড়ি আসবো। তাহলে কেউ বুঝতে পারবে না যে চাকরিটা গেছে। আর মানুষ চারিবাড়ির লোক তো আর দেখতে যাচ্ছে না যে আমি চাকরিতে যাচ্ছি না মিস্ত্রি কাজ করতে যাচ্ছি।
ঠিক আছে ঠিক আছে, কাউকে বলবো না, কিন্তু আমারও কিছু শর্ত আছে, সেগুলো মানতে হবে। তাহলে আমি কাউকে বলবো না যে তোমার চাকরি গেছে।
কি সত্য বলো?
আমাকে আজ থেকে আর আগের মতো অর্ডার করা যাবে না। তারপরে প্রতিদিন তোমাকে সকালে রান্না করে তারপর কাজে যেতে হবে, পরে সন্ধ্যাবেলা করে প্রতিদিন আমার জন্য চাউমিন মোমো আনতে হবে, কোনোদিনও না বলা যাবে না।
A few moments later.